নমস্কার সাহিত্য সম্ভার গল্পের আসরে সকলকে স্বাগত আমি অবেগ আজকে আপনাদেরকে পাঠ করে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসামান্য সৃষ্টি ছোট গল্প থেকে বেছে নেওয়া আজকের গল্প তাল আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প তাল নববি ঝমঝম করে বর্ষা ভাদ্র মাসের দিন আজ দিন পনেরো ধরে বর্ষা তার আর নেই নেই ভট্টাচার্যের বাড়ি দুদিন হাড়ি চড়েনি ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে পায়ে ক্লেশে সংসার চলে এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে ক্ষুদিরান তো সামান্য গৃহস্থ মাত্র যজমান বাড়ি থেকে যে কটি ধান এনেছিল তা ফুরিয়ে গিয়েছে ভাদ্রের শেষে পাউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে নেপালের বয়স বছর বারো গোপালের দশ কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে নেপাল বললে এই গোপাল খিদে পেয়েছে না তোর গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বললে হুম দাদা মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে মা বকে তুমি যাও দাদা বকুক গে আমার নাম করে মাকে বলতে পারবি না এমন সময় পাড়ার শিব যে ছেলে আসতে দেখে নেপাল ডাকলে ও শুনে যা চুনি বয়সে নেপালে চেয়ে বড় অবস্থা সম্পন্ন গৃহস্থের ছেলে বেশ চেহারা নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি আয়না না ভেতরে না যাব না বেলা যাচ্ছে আমি জুটি পিসি মাদের বাড়ি যাচ্ছি মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি কেন তোর মা এখন সেখানে যে ওদের ডাল ভাঙতে গিয়েছে তাল নবমীর বেরতে আসছে এই মঙ্গলবার ওদের বাড়ি লোকজন খাবে সত্যি তা জানিস না বুঝি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে গায়েও বলবে আমাদেরও করবে সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে চুনি চলে গেল নেপাল ছোট ভাইকে বললে আজ কি বার রে তা তুই কি জানিস আজ এ শুক্রবার বোধ হয় মঙ্গলবারে নেমন্তন্ন গোপাল বললে কি মজা না দাদা চুপ করে থাক তোর বুদ্ধি শুদ্ধি নেই তাল নবমীর বেরতোতে তালের বড়া করে তুই জানিস গোপাল সেটা জানতো না কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল সত্যি তা যদি হয় তবে সে সুখাদ্য খাবার সম্ভাবনা বহু দূরবর্তী নয় ঘনিয়ে এসেছে কাছে আজ কি বার সে জানে না সামনের মঙ্গলবার নিশ্চয় তার আর বেশি দেরি নেই দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পরে জটি পিসিমার বাড়ি নেপাল বললে তুই দাঁড়া ওদের বাড়ি ঢুকে দেখে আসি ওদের বাড়ি দরকার হবে যদি তাল কেনে এই গ্রামের মধ্যে তালের গাছ নেই মাঠে প্রকাণ্ড তাল থেকে নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে তিনি গ্রামের নটবর মুখুর্যের স্ত্রী ভালো নাম গ্রাম শুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা পিষিমা বললেন হিরে তাল নেবে হ্যাঁ নেব বই কি আমাদের তো দরকার হবে মঙ্গলবার ঠিক এই সময়ে দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে জটি পিসিমা বললেন পেছনে কেড়ে গোপাল তা সন্ধেবেলা দুই ভাই গিয়েছিলি কোথায় নেপাল সব উজ্জ্বলে মাছ ধরতে পেলি ওই দুটো পুঁটি আর একটা ছো বেলে তাহলে যাই পিসিমা আচ্ছা এসোকে বাবা সন্ধ্যা হয়ে গেল অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে জুটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করবার উল্লেখ করলেন না যদিও দুজনেরই ছিল হয়তো তাদের দেখলেই নিমন্ত্রণ করবেন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞেস করলে তাল নেবেন না তাহলে তাল তা দিয়ে যেও বাবা কটা করে পয়সা দুটো করে দিচ্ছি পিসিমা তা নেবেন আপনি তিনটে করেই নেবেন বেশ কালো হেড়ে তাল তো আমাদের তালের ফিটে হবে তাল ভালো তাল তাল চাই কিন্তু পাবেন দেখে নেবেন আপনি গোপাল বাইরে এসেই দাদাকে বললে কবে তাল দিবি দাদা কাল তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা নেপাল আশ্চর্য হয়ে বললে কেন রে তাহলে আমাদের নেমন্তন্ন করবে দেখিস এখন তা হয় না আমি কষ্ট করে তাল পুরো আর পয়সা নেব না বৃষ্টি হু হু হওয়ার সেই সঙ্গে উদ্যুকের জানলার কপার দড়ি বাঁধা হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খট করে ঝড় বৃষ্টি দিনে গোপালের ঘুম হয় না তার যেন

এক হাঁটু জল আর কাদা গ্রামের উত্তর পাড়ার গণেশ কাওড়া লাঙল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে ওকে দেখে বললে কি খোকা ঠাকুর যাচ্ছ কোথায় এত ভোরে তালকড়োতে দিঘির পারে বড্ড সাপের ভয় খোকা ঠাকুর বর্ষাকালে ওখানে যেও না একা একা গোপাল ভয়ে ভয়ে দীঘের তাল পুকুরের তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো বড় আর কালো কুচকুচে একটা মাত্র জলের ধারে পড়ে সেটা কুড়িয়ে নিয়ে ফিরে পথে ছোট তাল এত তাল বই আনার সাধ্য নেই দুটি মাত্র তাল নিয়ে সোজা একবারে জটি পিসিমার বাড়ি হাজির জটি পিসিমার সবে মাত্র সদর দোর খুনি জলের ধারা দিচ্ছে ওকে এত সকালে দেখে অবাক হয়ে বললেন কিরে খোপা গোপাল একঘাল হেসে বললে তোমার জন্য তাল এনেছি পিসিমা জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতর চলে গেলেন গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞেস করে কিন্তু সাহসে কুলোয় না তার সারাদিন গোপালের মন খেলাধুলার ফাঁকে কেবলই অন্য মনস্ক হয়ে পড়ে ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকোল গাছের মাথা থেকে পাতা বেয়ে জল ঝরে পড়ছে বাঁশ ছাড় পড়ছে বাগলার হাওয়া বকুল তলার ডোবায় কটকটে ব্যাঙের ঘর থেকে ডাক আসছে গোপাল জিজ্ঞেস করলেন ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা গোপালের মা বললেন নতুন জলে ডাকে এখন পুরনো জলে কত আমোদ নেই ওদের আজ কি বার মা সোমবার কেন রে বারের খোঁজ তোর কি দরকার মঙ্গলবারে তাল নবমী না মা তা হয়তো হবে কি জানি বাবু নিজের হাড়ির চাল জোটে না তাল নবমীর খোঁজ করে কি দরকার আমার সারাদিন কেটে গেল নেপাল বিকেলের দিকে জিজ্ঞেস করলে জুটি পিসিমার বাড়িতে তাল দিয়েছিলি আজ সকালে কোথায় পেলি তুই আমি তাল দিতে গেলে পিসি বললে তাল গোপাল তাল দিয়ে গেছে পয়সা পয়সা কেন দিতে গেলি তুই একটা হলে দুজনে মুড়ি কিনে খেতাম ওরা নেমন্তন্ন করবে দেখিস দাদা কাল তো তাল নবমী সে এমনি নেমন্তন্ন করবে পয়সা নিলেও করবে তুই একটা বোকা আচ্ছা দাদা কাল তো মঙ্গলবার না হুম রাতে উত্তেজনায় গোপালের ঘুম হয় না বাড়ির পাশের বড় বকুল গাছটার জুনাকির ঝাল চলছে। জানলা দিয়ে সেদিকে কাল সকালটা বলে হয় কতক্ষণে যে রাত পোহাবে জটিপিসিমা আদর করে ওদেরকে বলবেন হাওয়াল খোকা কাকুরের ডালনা আর নিবি মুগের ডাল বেশ করে মেখে পিসিমার বড় মেয়ে নদী একখানা থালায় গরম গরম তিলপুটুলি ভাজা এনে সামনে ধরে হেসে নিবি বলেই তিলপ নদী থালাখানা উপুর করে তার হাতে ঠেলে দিল তারপর জুটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া হেসে বললেন খোকা যাই তাল কুড়িয়ে দিয়েছিস তাই পায়েস হলো খ খা খুব খা আজ যে তাল নবমী রে কোটু কি চমৎকার ধরনের রাধা তরকারি গন্ধ বাতাসে খেজুর গুড়ের পায়েসের সুগন্ধ বাতাসে গোপালের মন খুশি ও আনন্দে ভরে উঠল সে বসে বসে খাচ্ছে কে বলি খাচ্ছে সবার খাওয়া শেষ ও তো भूখে যাচ্ছে লাবণ্যদি হেসে এসে বলছে আর নিবি দিলপুটুলি ও গোপাল হঠাৎ কোপাল টুকচিয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ফেঁচা ছোট ছাড় তাদের সেই আতা গাছটা আছে তাদের বাড়িতে মার হাতের মৃদু ঠেলায় খুম ভেঙেছে মা পাশে দাঁড়িয়ে বললেন ওঠোট বেলা হয়েছে কত মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না বোকার মতন ফেল ফেল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল আজ কি বার মা মঙ্গলবার তাও বটে আজই তো তার নবমী ঘুমের মধ্যে ওই সব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল বেলা আরো বাড়লো ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠাই বসে রইল বৃষ্টি নেই একটু মেঘ জমকালো আকাশে বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে গোপাল আশায় আশায় বসে কিন্তু কই পিসিমাদের বাড়ি থেকে কেউ তো নিমন্ত্রণ করতে এলো না অনেক বেলায় তাদের পাড়ার জগৎ বন্ধু চক্রতি তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলেছেন তাদের পিছনে রাখাল রায় ও তার ছেলে সানি তার পিছনে কালিবর বারুজের বড় ছেলে পাঁচু আর ওপারের হরেন গোপাল ভাবলেরা, যায় কোথায় এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে এক পাল ছেলেমেয়ে নিয়ে চলেছে দিনু ভট্টাচার্যের ছেলে পুরো রাম ওকে দেখে বললে এখানে বসে কেন রে যাবিনে গোপাল বললে কোথায় যাচ্ছিস তোরা জুটি পিসিমাদের বাড়ি তা নবীন নেমন্তন্ন খেতে করেনি তোদের ওরা বেঁচে বেঁচে পড়েছে কিনা সবাইকে তো বলেনি গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশে হারা হয়ে গেল রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নিমন্তন্ন আমরা এর পরে যাব রাগ করবার মতন কি কথা সে বলেছে বুঝতে না পেরে পুরো রাম অবাক হয়ে বললে বারে তা এত রাগ করিস কেন কি হয়েছে ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখ জল এসে পড়ল বোধ সংসারের অবিচার দেখে পথ এসে বসে আছে কদিন থেকে কিন্তু তার কেবল পথ চাওয়াই সার তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হারু হিতেন দেবেন গুটকে তাদের বাপ কাকাদের সঙ্গে সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল